Narayanganj জেলার ছাত্রদলের সাবেক সফল সভাপতি ও মহানগর বিএনপি নেতা জাকির খানের রোগ মুক্তি ও সুস্থতা কামনা করে নারায়ণগঞ্জ বারো নং ওয়ার্ড বিএনপি নেতা খোরশেদ আলমের সভাপতিত্বে চানমারি মাইক্রো স্ট্যান্ড আল আকসা জামে মসজিদে বিশে অক্টোবর সোমবার বাদ এশা দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়। এ সময় উপস্থিত ছিলেন নারায়ণগঞ্জ বারো নং ওয়ার্ড বৃহত্তর চানমারি এলাকাবাসী ও বিএনপির অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ।
আল্লাহ আল্লাহ এলাকার যুবক ভাইরা আল্লাহ খোরশেদ ভাই দোয়ার আয়োজন করেছে আল্লাহ আল্লাহ তুমি জাকির খানকে পরিপূর্ণ সুস্থতা দান করে দাও আল্লাহ। আল্লাহ আল্লাহ নারায়ণগঞ্জবাসীর জন্য আল্লাহ কল্যাণমূলক সমস্ত কাজগুলো করার তৌফিক দান করে দাও আল্লাহ। আল্লাহ দ্বীনের জন্য, ইসলামের জন্য, কোরআনের জন্য তুমি আল্লাহ তার থেকে খেদমতকে কবুল করো আল্লাহ।
দোয়া ও মোনাজাত পরিচালনা করেন আল আকসা জামে মসজিদের ইমাম ও খতিব হাফেজ মাওলানা মুফতি নিজামুদ্দিন সাহেব। এ সময় দোয়ায় দেশমাতা বেগম খালেদা জিয়া, মরহুম শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান ও ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের জন্য দোয়া করা হয়।
সবাই আমার শ্রদ্ধেয় বড় ভাই জাকির খান সাহেবের জন্য মন খুলে প্রাণ ভরে দোয়া করবেন, যেন জাকির খান সাহেব আল্লাহ তাআলা ওনাকে দ্রুত সেবায় সুস্থতা দান করে এবং উনি সুস্থ শরীর নিয়ে যেন আবার জনগণের পাশে জনকল্যাণমূলক কাজে নিজেকে নিয়োজিত করতে পারে, এই জন্য সবাই ওনার জন্য দোয়া করবে। আর পাশাপাশি জনাব তারেক রহমান সাহেবের একত্রিশ দফা রাষ্ট্র কাঠামো মেরামত বাস্তবায়নের লক্ষ্যে নারায়ণগঞ্জের পক্ষ থেকে জাকির খান সাহেবের নেতৃত্বে বাস্তবায়ন কর্মসূচি করার জন্য এবং জাকির খান সাহেবের নেতৃত্বে যেন নারায়ণগঞ্জবাসীকে একটা সুন্দর সুশীল নারায়ণগঞ্জ, মাদক সন্ত্রাস মুক্ত নারায়ণগঞ্জ যেন উপহার দিতে পারে, এই জন্য সবাই ওনার জন্য খাস করে দোয়া করবে। এই আশাবাদ ব্যক্ত করে আমি আবারও আপনাদের কাছে জাকির খান সাহেবের জন্য দোয়া প্রার্থনা করে আমি আমার কথা এখানে শেষ করছি।
Suman Islam, N A N T V, Narayanganj.